আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সকলেই জানেন যে আমাদের এই চ্যানেলটিতে সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনাদের সামনে নিয়ে আসি, তারই ধারাবাহিকতায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, সবার আগে এরকম নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD, All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, যাতে করে আপলোড হওয়ার সাথে সাথে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের অলরেডি। তো এই যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এটা কিন্তু আপনারা এই বিডি জবসের মধ্যে পেয়ে যাবেন, সরাসরি সাক্ষাৎকারে তারা নিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথমেই যেটা থাকে, তো এখানে তারা হচ্ছে গিয়ে একটা কন্টেক্সট থাকে তাদের, এই এসকেএফ এর কোম্পানির একটা কন্টেক্সট থাকে, সেটা তারা দিয়ে দিয়েছে। তো আমরা নিচে যাই, তো তারা দিয়েছে হচ্ছে গিয়ে কেরিয়ার, দেখেন কেরিয়ার টেকনিক্যাল সার্ভিস অফিসার, অর্থাৎ অ্যানিম্যাল হেলথ ডিভিশন, অর্থাৎ তাদের যে অ্যানিম্যাল যে ডিভিশনটা আছে সেই ডিভিশনটাতে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। অর্থাৎ পশু পাখি, গরু, ছাগল, তারপর হচ্ছে গিয়ে মাছ, এসব যে অ্যানিম্যাল যেগুলো আছে, প্রাণী সম্পদের ওষুধ মেডিসিনগুলো আছে, সেগুলো আপনাকে ইয়া করার জন্য, মার্কেটিং করার জন্য আপনাকে তারা এটা নিয়োগ বিজ্ঞপ্তিটা দিবে। তো তারা জব রেসপন্সিবিলিটি হিসেবে কী দিয়েছে আমরা নিচে গেলে দেখতে পারবো। তো তারা দিয়েছে dealing to scientific information veterinary community for farmer, হ্যাঁ, অর্থাৎ তাদের ওষুধগুলা যে তারা ডিলিং করতে হবে হচ্ছে কি আপনার ভেটেরিনারি কমিউনিটি, যে ভেটেরিনারি পশু চিকিৎসক আছে তাদের সাথে, ফার্মের সাথে বিভিন্ন এ থেকে অর্ডার কালেক্ট করতে হবে এবং প্রেসক্রিপশন জেনারেট করতে হবে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে। তারা এবিলিটি হিসেবে দিয়েছে, যে এবিলিটি হিসেবে তারা দিয়েছে হচ্ছে গিয়ে মাস্টার্স, ব্যাচেলার, এনি ডিসেবিলিটি, অর্থাৎ মাস্টার্স, ব্যাচেলার যে কোনো ডিগ্রি, এইচএসসিতে সায়েন্স লাগবে, সর্বোচ্চ বয়স 30। এটা হচ্ছে তারা বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে। তো তারা দিয়েছে ওয়ার্কিং এরিয়া সারা বাংলাদেশ কাজ করতে হবে, তো সারা বাংলাদেশ কাজ করতে হবে তারা এটা উল্লেখ করে দিয়েছে। তার হচ্ছে ইন্টারভিউ টাইম দিয়েছে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকারের জন্য। তো তারা আপনারা এখানে জয়েন করবেন। তো জয়েন করার জন্য আপনাদের কি কি করতে হবে বা কি কি আপনার তারা বেনিফিট দিবে, তারা এই যে এখানে বেনিফিটগুলো লিখে দিয়েছে। তো প্রথমে দিয়েছে একটা আকর্ষণীয় salary packet, extreme monthly incentive, quarterly incentive, festival bonus, profit bonus, provident fund, gratuity, foreign tour, group insurance, তারপর হচ্ছে TA DA, skill encashment, training and other এবং অন্য অন্য যে এগুলো আছে তাদের অন্যান্য যে তাদের ফ্যাসিলিটিগুলো আছে ফাইন্যান্সের, সেগুলো আপনাদেরকে প্রোভাইড করবে। তো তারা কিন্তু হচ্ছে এই যে interest candidate invite to came আর সরাসরি সাক্ষাৎকার, ওয়াক ইন ইন্টারভিউ। তো ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে যে নিচে যে মেনশন করা তাদের ইয়ে আছে, এগুলোর জন্য আপনারা পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এক কপি সিভি নেবেন, আর all academy certificate original, all academy সার্টিফিকেটগুলো অরিজিনাল সার্টিফিকেটগুলো নেবেন, অল একাডেমি সার্টিফিকেট অরিজিনাল সার্টিফিকেটগুলো এগুলো নিয়ে তার যে সরাসরি সাক্ষাৎকারের যে লোকেশনগুলো দিয়েছে, এই যে এখানে এই লোকেশনগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো তাদের যে সরাসরি তিনটা চারটা লোকেশন দিয়েছে, সেটা হচ্ছে প্রথমেই যেটা হচ্ছে ইন্টারভিউ লোকেশন প্রথমে ঢাকাতে দিয়েছে, ঢাকাতে এই যে ঢাকাতে দিয়েছে 8, 9 এবং 10 এপ্রিল, হ্যাঁ 8 এবং 9 10 এপ্রিল ঢাকা। হ্যাঁ, ইয়া আপনার অপারেশনাল হেডকোয়ার্টার্স, হাউস নম্বর 82, রোড নম্বর 14, ব্লক বি, হ্যাঁ, বনানী, ঢাকা। তারপরে দিয়েছে খুলনা, দিয়েছে 12 April, KB house phase 2, flat C2, house 347, road number 2, Sonadanga residential area, Khulna. বগুড়াতে দিয়েছে 12 এপ্রিল, TDCL Phuldighi, হ্যাঁ, পেপসি প্ল্যান বগুড়া, পেপসি প্ল্যানের অপোজিটে তাদের ইয়েটা। তারপর দিয়েছে রংপুরে হাউস নাম্বার 13/1, রোড নাম্বার 1, সাতগাড়া টেক্সটাইল মোড়, থানা কোতোয়ালি মেট্রোপলিটন, রংপুর। তো রংপুর এই যে চারটা ইয়া দিয়েছে তারা, এখানে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, তারা এর উল্লেখ করেছে। এটা এসকে ফার্মাসিউটিক্যালের তাদের ইয়া, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এসকে ফার্মাসিউটিক্যাল। তো এসকে ফার্মাসিউটিক্যাল ইয়াটা, তো আমি যদি একটু ছোটো করি তো আমি আপনার সরাসরি দেখতে পারবেন এই যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। আর এটা ফোনে আমি ভিডিওটা মেক তৈরি করছি, যার জন্য একটু আপনাদের ডিস্টার্ব হতেছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে, এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনার পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।